নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের পটলের রেসিপি করে দেখাবো। তার জন্য আমি 6টা 7টা পটল ভালো করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। তোমরা ইচ্ছা করলে খোসাটা পুরোপুরি ছাড়িয়ে দিতে পারো, আবার গাটা একটু ঘষেও নিতে পারো। আমি এরকমভাবে ছাড়িয়েছিলাম। আর তার জন্য 2 চামচ পোস্ত নিয়েছি, 2 চামচ মতো সর্ষে আর 1 চামচ জিরে নিয়েছিলাম। এবার এটা আমি একটু ফ্রাই প্যানে একটু ভেজে নেব। জিরে, সর্ষে, পোস্ত খুব বেশি ভাজতে হবে না, একটু গরম করে নিলে গুঁড়ো করতে সুবিধা হয়। আমি একটু আগে টেলে নেব কড়াইতে। এবার এটার ভেতরে আমি 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে প্রথমে আমি ড্রাই ঘুরিয়ে নেব, তারপরে পেস্ট করে নেব। এবার কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। পটলগুলো খুব ভালো করে ভাজতে হবে। পারলে ঢাকা দিয়ে দিয়ে ভাজবে, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর পটলগুলো সেদ্ধও হয়ে যাবে। আমি কিছু কিছু পটলের খোসা পুরোটাই ছাড়িয়েও নিয়েছিলাম, আর কিছু কিছু ঘষে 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 নিয়েছি। দেখো আমি এইভাবে কেটেছিলাম পটলগুলো। ঢাকা দিয়ে দিয়ে ভাজবে, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে পটলটা। তাহলে রান্না করতে সুবিধা হবে, বেশিক্ষণ লাগবে না, কারণ এটাতে তো আর অন্য কিছু সবজি দেওয়া হবে না, শুধু পটল দিয়েই করা হবে। আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। হলুদ দিলে তেলটা পুড়ে যাবে বলে হলুদটা দিইনি, আমি শুধু নুন দিয়ে পটলটা ভাজবো। এইভাবে পটল রান্না করে দেখো, খেতে খুব সুন্দর হয়। আর এটা একদম নিরামিষ রেসিপি। আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজেছিলাম, তোমাদের সেটা দেখাইনি। এবার আমি পটলগুলো তুলে নিচ্ছি, ভালো করে ভেজে নিয়েছি।
এবার আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম ওই তেলটার মধ্যেই। আর যেই মশলাটা করে রেখেছিলাম মিক্সিতে, সেই মশলাটা দিয়ে দিলাম। আর মিক্সির জারটা ধুয়ে জলটাও এর মধ্যে দিয়ে দেবো। আগে একটু ভেজে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর আমি গ্যাসের আঁচটা কিন্তু খুব কমিয়ে দিয়েছি। পরিমাণ মতো নুন দিলাম আর হলুদ দিলাম। আর এর মধ্যে আমি 5টা কাঁচা লঙ্কাও বেটে দিয়েছিলাম, কাঁচা পাকা লঙ্কা। এবার মিক্সির জারটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এবার আমি কাশ্মীরি লঙ্কা দিলাম হাফ চামচ মতো, আর চিনি দিলাম 1 চামচ। চিনিটা অবশ্যই দেবে, তাহলে ভালো লাগবে খেতে। নিরামিষ রান্নায় চিনিটা দিতেই হয়। এবার পটলগুলো দিয়ে দিলাম। আমি 2 চামচ চিনি দিয়েছিলাম, তোমাদের দেখাইনি সেটা, মানে আমরা একটু মিষ্টি মিষ্টিই খাই নিরামিষ রান্নাটা। এবার পটলটা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 5-6 মিনিট মতো, তাহলে পটলটা খুব ভালোভাবে সেদ্ধ হবে আর পটলের ভেতরে ঝোলটাও খুব সুন্দরভাবে ঢুকে যাবে আর ঝোলটা ঘনও হয়ে যাবে একটু। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সার্ভিং প্লেটে তুলে নেব।